আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের দুটো গুরুত্বপূর্ণ সীমান্ত, সেই সীমান্তে উগ্রবাদী ভারতীয় হিন্দুরা রীতিমতো তাণ্ডব শুরু করেছে। এটা কেবল যেন তেন সীমান্ত নয়, এই সীমান্ত দিয়ে আমাদের সিংহভাগ ব্যবসা বাণিজ্য হয়। সিলেটের যে সীমান্তটি রয়েছে, এই সীমান্ত দিয়ে আমরা যে ব্যবসা বাণিজ্য করি, এই উত্তেজনার কারণে পুরো ব্যবসা বাণিজ্য তছনছ হয়ে যাচ্ছে। আসামের সঙ্গে আমাদের যে ব্যবসা বাণিজ্য, শিলিগুড়ির সাথে আমাদের যে ব্যবসা বাণিজ্য, তো এই অঞ্চলগুলো মানে রীতিমতো এখন ভারতীয় যারা উগ্র হিন্দুবাদী নেতা রয়েছেন, বিশেষ করে বিজেপির সমর্থক রয়েছেন, তাদের তাণ্ডবে তছনছ হয়ে যাচ্ছে। এই গেল একটা। দুই নম্বর হলো আমাদের বেনাপোল স্থলবন্দর। বেনাপোল স্থলবন্দর, এটির কার্যক্রম এখন কিভাবে চলছে আমরা বলতে পারবো না। তো ভারত যেভাবে হুম্বি তাম্বি করছেন, এটা দিয়ে আমাদের স্থলবন্দরের মধ্যে সবচেয়ে বড় বন্দর এবং কলকাতা এবং তৎসংলগ্ন অন্যান্য যে সকল প্রদেশ রয়েছে, স্থান রয়েছে, সেখান থেকে যত সামগ্রী সবচেয়ে ভারত থেকে আসা বেশি সামগ্রী আসে হলো এই জায়গা দিয়ে। সেখানেও এই কলকাতার উগ্র হিন্দুত্ববাদী যারা রয়েছেন তারা একেবারে পেট্রাপোল বন্দরে, মানে বাংলাদেশের সীমানার ওপারে ভারতের যে অংশ, সেখানে রীতিমতো তাণ্ডব চালাচ্ছে। আর একটা হলো আমাদের যে এই যে আগরতলা, এই আগরতলার যে সীমান্ত রয়েছে, এই আগরতলার সীমান্তে এরা তাণ্ডব চালাচ্ছে এবং এখানকার ব্যবসা বাণিজ্য কিন্তু বন্ধ হয়ে রয়েছে। তাহলে দুটো বন্দর, অর্থাৎ আগরতলা বন্দর আর সিলেটের যে তামাবিল যে বন্দরটি রয়েছে, এখানে এখনো পর্যন্ত ওখানেও ঘটনা ঘটছে। টোটালি তিনটি, আমি দুটোর কথা বলছিলাম, মূলত তিনটি স্থলবন্দর এই মুহূর্তে বলতে গেলে কার্যত অকার্যকর রয়েছে। আর ওপারে, অর্থাৎ সীমান্তের ওপারে সিলেটের অঞ্চলে তারা যে তাণ্ডব করছে, মিছিল করছে, মিটিং করছে, বাংলাদেশ বিরোধী প্রচার করছে এবং বাংলাদেশে ঢুকে বাংলাদেশ দখল করার প্রতিশোধ নেওয়ার যে সকল কথাবার্তা তারা বলছে, এটি সীমান্ত অঞ্চলে রীতিমতো আতঙ্ক ছড়াচ্ছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আমাদের এই রাজধানীতে যারা আমরা আছি, আমাদের জনজীবনে রীতিমতো যুদ্ধের দামামা বাজিয়ে দিচ্ছে।
এবং এই যে একটা তরুণদের একটা বিপ্লব হয়ে গেল, তরুণদের একটা বিপ্লব হয়ে গেল এবং সেই বিপ্লবের রক্ত এখনো শুকোয়নি। এবং একই অবস্থা কিন্তু আমাদের 1971 সনে হয়েছিল। অর্থাৎ 1971 সনে যারা যুদ্ধ ফেরত তরুণ, তারা ছাত্রলীগের কর্মী হন বা অন্য ছাত্র ইউনিয়নের কর্মী হন, তখনও তাদের হাতে অস্ত্র। তখন তারা যখন দেখলো যে বেনাপোল সীমান্ত দিয়ে, চালনা বন্দর দিয়ে, তারপরে সিলেট সীমান্ত দিয়ে বাংলাদেশের সহায় সম্পত্তি, টাকা পয়সা সব কিছু এগুলো রীতিমতো ভারত লুট করে নিয়ে যাচ্ছে, লুট করে নিয়ে যাচ্ছে। এবং সেই লুটপাটটা কেমন ছিল আমি আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা কথা বলবো। তো যাই হোক, এখন তখন অনেক সেনাবাহিনীর তরুণ কর্মকর্তা মেজর জলিলের মতো, তারা কিন্তু অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন ভারতের বিরুদ্ধে, এবং ওটা নিয়ে ওই সময়টাতে ভীষণ রকম একটা অবস্থা তৈরি হয়ে যেত। এখন বাংলাদেশের তরুণদের যে শক্তি এবং সীমান্তে যা কিছু হচ্ছে, এখন ঢাকার লক্ষ লক্ষ তরুণ ঢাকা বিশ্ববিদ্যালয়, তারা এখন এই ভারতের যে আধিপত্যবাদ বা সীমান্তে যে অবস্থা, সেখানে বাংলাদেশের যে বিএসএফ, বিজিবি, সে বিজিবির পাশে দাঁড়ানোর জন্য এরা এখন ঢাকা থেকে সীমান্তের দিকে যদি দৌড় দেয়, অস্বাভাবিক কিছু না। এটা তারুণ্যের এই মানে গতি আপনি ফেরাতে পারবেন না, এরকম একটা অবস্থা ভারত কিন্তু তৈরি করে ফেলেছে। তো যেটা বলছিলাম যে আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা, ভারত কিভাবে লুট করে। আপনি চিন্তা করুন যে আমাদের স্বাধীনতা যুদ্ধে আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। ডিসেম্বর মাসের 2 তারিখে 1971 সালে ভারতের ট্যাঙ্ক সেনাবাহিনী সরাসরি বাংলাদেশে তারা প্রবেশ করেছে ডিসেম্বর মাসের 2 তারিখে। তাহলে আমরা 26শে মার্চ থেকে, অর্থাৎ 25শে মার্চ থেকে এই যে ডিসেম্বরের 2 তারিখে কারা যুদ্ধ করেছে? আমরা যুদ্ধ করেছি। 2 তারিখে তারা এসেছে। এরপর তারা যে এয়ার স্ট্রাইক করেছে, কয় তারিখ থেকে এয়ার স্ট্রাইক করেছে, পুরো সময়টা আমরা পাকিস্তানের যে বিমান বাহিনী, তাদের এয়ার স্ট্রাইকে আমাদের মুক্তিযোদ্ধারা আহত হয়েছে। এগুলো কোনো ইতিহাস তারা বর্ণনা করছে না। আমাদের গেরিলা বাহিনীদের যে বীরত্ব, এগুলো ভারত স্বীকার করছে না। তারা বলতে গেলে পাকিস্তান সরকারের সঙ্গে একটা নেগোসিয়েশন করে, মানে ভুট্টোর সঙ্গে একটা নেগোসিয়েশন করে, ইয়াহিয়া খানের সঙ্গে একটা নেগোসিয়েশন করে, যে আত্মসমর্পণের নাটক তারা করলো, সেই আত্মসমর্পণের নাটকে বলতে গেলে জেনারেল উসমানীকে আসতে দেওয়া হয় না। জেনারেল উসমানী একটা প্রাইভেট যাকে বলে প্লেনে করে আসছিলেন এবং তার সে প্লেনে গুলি করা হয়েছিল, ভারতীয় আর্মি গুলি করেছিল। এবং 16 ডিসেম্বর তারিখে তার সেই প্লেন ঢাকার পরিবর্তে গিয়ে তারা সিলেটে ল্যান্ড করতে বাধ্য হয়েছিল এবং সেখানে আরেকটু হলে ভদ্রলোক মারা যেতেন, জেনারেল সর্বাধিনায়ক এম এ ওসমানী। প্রবাসী সরকার যারা ছিলেন ইনক্লুডিং তাজউদ্দিন আহমেদ, বলতে গেলে 16 ডিসেম্বর তারিখে তাদেরকে গৃহবন্দী করে রাখা হয়েছিল কলকাতাতে, যেন তারা বাংলাদেশে আসতে না পারে। ফলে কি হলো, পাকিস্তান আর্মির সঙ্গে ভারতীয় আর্মির একটা চুক্তি হলো এবং সেটাই এখন সব জায়গাতে যে পাকিস্তান বাহিনী আত্মসমর্পণ করেছে ভারতীয় বাহিনীর কাছে, ওখানে বাংলাদেশের একটা লোকও ছিল না। তাহলে ওই সময় 90,000 সৈন্য ডিপ্লয় ছিল। আপনি চিন্তা করুন যে এখন আমাদের তিন বাহিনী মিলিয়ে 2 লাখের মতো আমাদের এখন সশস্ত্র বাহিনীতে লোক সংখ্যা, জনবল। তো 1971 সনে বাংলাদেশে 90,000 সেনা ডিপ্লয় করা ছিল। তো যারা আত্মসমর্পণ করেছে তাদের সবার একটা পার্সোনাল আর্মস ছিল। আপনি যেটা জানেন যে সেনাবাহিনীর আর্মসকে বলা হয় তাদের পোশাকের মতো, জাস্ট সবার যেভাবে একটা পোশাক থাকে, একটা বুট থাকে, তদ্রূপ সব সোলজারের একটা করে আর্মস থাকে। তো এই যে 90,000 আর্মস কোথায় আছে? পাকিস্তানের সেই ট্যাঙ্কগুলো কোথায় আছে? যুদ্ধ জাহাজ ফ্রিগেটগুলো কোথায় আছে? আমাদের ট্রেজারিতে যে টাকা ছিল ভাগাভাগি করে, সেই টাকাগুলো কোথায় আছে? এটা নিয়ে আমি একজনের একটা বক্তব্য শুনছিলাম। তখন হবিগঞ্জের 1973 সনে এমপি হয়েছিলেন, তার আগে 70-এর নির্বাচনে গণপরিষদ মেম্বার তিনি ছিলেন। তার সন্তান, তার সঙ্গে আমার কথা হলো এবং ভদ্রলোক আমার বাসায় আসলেন, ওনার মেয়ের সঙ্গে আমার ছেলের একটা বিয়ের কথাবার্তা হচ্ছিল, হবিগঞ্জ সদর আসনের এমপি ইন 1971, অর্থাৎ তিনি 70-এর নির্বাচনে নির্বাচিত হয়েছিলেন, পরে আবার স্বাধীনতার পরে আবার হলেন। তো সেই ভদ্রলোক মুক্তিযুদ্ধের সময় পুরো এলাকা তার নেতৃত্ব ছিল। তো কেবলমাত্র হবিগঞ্জ জেলার যে ট্রেজারিটা রয়েছে, হবিগঞ্জের ট্রেজারিটা, তখন তো সেই ট্রেজারির যে টাকা, সেই 2 ট্রাক টাকা ছিল, মানে রুপি এবং ডলার মিলিয়ে 2 ট্রাক। তো এটা সবাই বুদ্ধি দিল যে এটা বাংলাদেশে রাখাটা ঠিক হবে না, ট্রেজারির এই টাকাটা এটা ভারতে রেখে আসুন নিরাপদে। তো সেই ট্রাক ভরে সেই এমপির নেতৃত্বে ভারত সরকারের কাছে সেই টাকাটা সীমান্তের ওপারে দিয়ে দেওয়া হলো। একটু খোঁজ নিয়ে দেখেন তো, সেই ভদ্রলোক বলে যে কোনোদিন সেই টাকা আনা বা এটার কোনো জিনিস সেই টু শব্দ তারা করতে পারেনি। তো এরকম অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে। তো অনেক কিছু হয়ে যাওয়ার কারণে কি হলো, আমাদের মধ্যে ভয় এবং আতঙ্ক এবং ভারত বিরোধী একটা মনোভাব প্রবল থেকে প্রবল। 1971 সনের যে ইতিহাস আমরা জানি বা লিখি, সেটার একটা অংশ ভারতের অপারেশন।
Not operation, operation মানে অত্যাচার। সেই অত্যাচারটা লিখিত নয়। তারা আমাদের জন্য অনেক কিছু করেছেন, এটা সত্য।